বন্ধুরা, ভাগবত গীতা শুধুমাত্র একটা ধর্মগ্রন্থ নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। ভাগবত গীতায় পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান রয়েছে, শুধু বুঝতে হবে। ভাগবত গীতার মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণে আজকে এই ভিডিওটাতে খুব সহজ ভাষায় ভাগবত গীতার একশো আটটি অমৃতবাণী আমি বলতে চলেছি, যেটা জানলে আপনি ভাগবত গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে এই কথাগুলো অন্তত একবার অবশ্যই শুনুন, দেখবেন জীবনে অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হন তবে অবশ্যই সম্পূর্ণটা শুনুন। যদি সম্ভব হয় হেডফোন ব্যবহার করুন। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি জীবনে সুখী হতে চাও তবে তোমার কি আছে তার দিকে মনোযোগ দাও, অন্যর কি আছে সেই দিকে নয়। তোমাদের সমস্ত কষ্ট সেই দিন শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের এই সমস্ত কাজ ভগবানের ইচ্ছেতেই হয়। কি হয়েছে, কে কি করেছে, কেন করেছে, এসব মনে রেখে দুঃখিত হবার পরিবর্তে সামনে তাকানো ভালো। তোমার সামনে দেখার অনেক কিছু আছে, যা ঘটে গেছে তা পিছনে ঘুরে দেখা কোনো বুদ্ধিমানের কাজ নয়। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, আর সংস্কার স্বয়ং নিজে মাথা নত করে খুশি হয়। সেবা সবার করো, কিন্তু আশা কারোর কাছে রেখো না। কিন্তু সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারেন। যখন সত্য এবং অসত্যর মধ্যে লড়াই হবে তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যর বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যর পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। শব্দগুলো কেবলমাত্র এই পরিমাণে বলা উচিত যে তোমার যদি সেগুলো ফিরিয়ে নিতে হয় তবে তুমি অসুবিধায় যেন না পড়ো। যদি তুমি কারো ভালো করতে না পারো তাহলে তার সাথে খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবীর সৃষ্টিকারী দুর্বল নয়। নৌকা যেমন সমুদ্রে যাবার একমাত্র পথ, তেমনি সত্যই স্বর্গে যাওয়ার একমাত্র পথ। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ একজনের জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধী করে তোলে। কষ্টগুলো ততটা বড় নয় যতটা আমরা চিন্তা করে বড় করি। মনে রেখো, পরমাত্মার সঙ্গে প্রতিটি কষ্টকে সহজ করে দেয়। আপনি যত কম নেতিবাচক লোকেদের উত্তর দেবেন, আপনার জীবন তত বেশি শান্তিপূর্ণ হবে। অনেক কৌতুক শুধু রসিকতা নয়, চতুরতার সাথে বলা সত্য হয়। যেখানে আপনি গুরুত্বপূর্ণ নন সেখানে যাওয়া বন্ধ করুন, তা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। যিনি মন জয় করেছেন তিনি ইতিমধ্যেই ভগবানকে লাভ করেছেন, কারণ তিনি শান্তি লাভ করেছেন। এমন মানুষের কাছে সুখ দুঃখ, গরম শীত, সম্মান অসম্মান সব সমান। জীবনের একজন সঙ্গীকে এত ভালো এবং সৎ হওয়া উচিত যে আমরা যখন ভুল করি তখন সে আমাদের সেই ভুলগুলো তুলে ধরতে পারে এবং যখন আমরা সঠিক তখন সে আমাদের পাশে দাঁড়ায়। আপনার যা ভাগ্যে আছে তা ঠিকই জুটে যাবে, আর যা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। তাই অজস্র বাসনাকে আশ্রয় দিও না, যা পেয়েছো তার খেয়াল রাখো। আপনি যদি কাউকে খুঁজে পেতে চান তবে এমন কাউকে খুঁজে নিন যে আপনার জন্য চিন্তা করে, কারণ এই পৃথিবী অবশ্যই আপনাকে ব্যবহার করার জন্য লোক আপনাকে ঠিকই খুঁজে দেবে। যা হয়েছে তা ভুলে গিয়ে নতুন করে শুরু করুন এবং মনে রাখবেন, যার কেউ নেই তার ঈশ্বর আছে। অর্থের সাথে সম্পর্কিত সম্পর্কগুলো অর্থ শেষ হওয়া অবধি আপনার পাশে থাকে, কিন্তু হৃদয় সম্পর্কিত সম্পর্কগুলো আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশে থাকে। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক বা না করুক, কারণ সূর্য উঠলেও লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে থাকে। এই দুনিয়ায় প্রতিটি কাজই সহজ, শুধুমাত্র ভিতর থেকে আওয়াজ আসা উচিত। সর্বদা কঠিন পরিশ্রম করা এবং ঈশ্বরে বিশ্বাস রাখাই সাফল্যের সূত্র। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেটা যার থেকে আমরা কিছু শিখতে পারি না। সে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনে সব কিছু করতে পারে। মানুষের ভালো কাজ নিয়ে সবাই চুপ থাকে, কিন্তু তার মন্দ কাজ নিয়ে সমালোচনা হলে বোবাও কথা বলে। যারা তোমার মিথ্যার জন্য তোমার প্রশংসা করে তারা তোমাকে ধ্বংস করবে। আমরা সবসময় চিন্তা করি যে সবচেয়ে খারাপ কী ঘটবে, আমরা কখনোই ভাবি না যে আমাদের ভালো কী ঘটবে। ভগবান কখনো গাছে বসে থাকা পাখিদেরও রাতের বেলায় পড়তে দেয় না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একার অসহায় রেখে দেবে। আজকের সময়ে কেউ আমাদের আপন নয়, মানুষ শুধু আমাদের সমর্থন করে যতক্ষণ তার স্বার্থ থাকে। কেউ একা থাকলে তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর অর্থ বুঝেছে। যখন আপনি একা থাকবেন আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন। যখন বন্ধুদের সাথে থাকবেন আপনার জিহ্বা নিয়ন্ত্রণ করুন এবং যখন রেগে থাকবেন তখন আপনার সিদ্ধান্তগুলিকে নিয়ন্ত্রণ করুন। জীবনে আলোকিত ঘটনা ঘটতে শুরু করে যখন আপনি নিজেকে বিশ্বাস করতে শুরু করেন। যেদিন আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কতটা শক্তিশালী, তখন আপনি আর কখনও নেতিবাচক চিন্তা করবেন না। যে ব্যক্তি আপনার মূল্য দেয় না তার সাথে দাঁড়ানোর থেকে একা থাকা ভালো। ভগবান বলেন, তুমি যা চাও তাই তুমি করো, কিন্তু আমি যা চাই তাই হবে। আর যদি আমি যা চাই তুমি তা করো, তাহলে তুমি যা চাও তাই হবে। মনে রাখবেন, দ্বিতীয় দরজাটা না খুললে প্রথম দরজাটা বন্ধ হবে না। আপনাকেই সুখের সন্ধান করতে হবে, কারণ এই পৃথিবীতে যে কেউ অসুখী হয়। কারণ মিষ্টি কথার মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। অনেক সময় পায়রাকেও শুধু ভালোবেসে খাওয়ানো হয় না, ধরার জন্যও খাওয়ানো হয়। ভগবান বলেন, কাউকে শাস্তি দেওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন এবং মনে রাখবেন, যদি আপনি কারোর একটি ভুল ক্ষমা করেন তবে আমি আপনার একশো ভুল ক্ষমা করে দেব। গতকালের জীবন বোঝার একটি ভালো সুযোগ এবং প্রতিটি ভবিষ্যৎ মুহূর্ত জীবনে বেঁচে থাকার আরেকটা সুযোগ। শ্রীকৃষ্ণ বলেন যে কোনো ব্যক্তি প্রতি অত্যাধিক আসক্তি ক্ষতিকারক, কারণ আসক্তি প্রত্যাশার দিকে নিয়ে যায় এবং প্রত্যাশা দুঃখের পরিচালনা করে। কর্ম হলো সেই ফসল যা একজন ব্যক্তিকে প্রতিটি পরিস্থিতিতে কাটাতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসল ভালো হয় এবং সুখ শান্তি দেয়। ভালো কাজ করার জন্য প্রতিটি সময়ই ভালো। আগামীকাল পর্যন্ত কাজ স্থগিত রাখাটা বা ভালো সময়ের জন্য অপেক্ষা করা আমাদের নিজেদের দেওয়া একটা প্রতারণা মাত্র। ভগবান বলেছেন, ধর্মের চেয়ে কর্ম বেশি গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম করলে ঈশ্বরের কাছে চাইতে হয়, যেখানে কর্ম করলে ঈশ্বরকে দিতে হয়। কেউ আপনার সম্পর্কে খারাপ চিন্তা করলে তা তার কর্মে লেখা থাকবে। কারোর সম্পর্কে খারাপ ভেবে আপনি কেন আপনার সময় এবং কাজ নষ্ট করছেন? যে ব্যক্তির চিন্তা ভাবনা এবং উদ্দেশ্য ভালো, ঈশ্বর অবশ্যই তাকে কোনো না কোনো রূপে সাহায্য করতে আসেন। আপনি যখন অন্যের জন্য ভালো চান, আপনার জীবনে একই ভালো জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ঈশ্বর যখন আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেন, তখন ভাবেন না যে তিনি আপনাকে শাস্তি দিয়েছেন। এমনও হতে পারে যে তিনি আপনার হাত খালি করে দিয়েছেন আগের চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য।
প্রত্যেক ব্যক্তিরই তার প্রতিটি স্বপ্ন পূরণ করার ক্ষমতা থাকে, কিন্তু সবাই যখন সফল হয় না, কারণ তারা অবিলম্বে অথবা অর্ধেক সফল হতে চায়। তাই আপনি যদি সফল হতে চান তবে ধৈর্য ধরুন এবং প্রতিটি ছোট পদক্ষেপে আপনার পূর্ণ মনোযোগ দিন, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়। একজন মানুষ যদি সে যা চায় তাতে বিশ্বাস করে, তাহলে সে যা চায় তাই হতে পারে। ধৈর্য শক্তির অধিকারী ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। এই দেহ তোমার নয়, তুমি এই দেহের মালিক নও। এই দেহটি পাঁচটি উপাদান দ্বারা গঠিত: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই দেহ পাঁচটি উপাদানে মিশে যাবে। তোমার কেবল কর্ম, তাই সৎকর্মে মনোনিবেশ করো। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়। সত্য কখনো দাবি করে না যে এটি সত্য, কিন্তু মিথ্যা বারবার দাবি করে যে সে সত্য। ভগবান সবাইকে একই মাটি থেকে সৃষ্টি করেন, পার্থক্য শুধু এইটুকুই যে কেউ বাইরে থেকে সুন্দর আর কেউ ভেতর থেকে। অনেকেই হয়তো আপনাকে চেনেন, কিন্তু খুব কম লোকই আপনাকে বোঝেন। ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। এটাকে দেখে বোঝা যায় না, ছোঁয়া যায় না, এটাকে শুধু হৃদয়ে অনুভব করা যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ করা একটি খারাপ জিনিস নয়, তবে যেখানে সেখানে নয়, প্রয়োজনে দেখাতে হবে। অন্যথায় অন্যায়কারী জানবে না যে সে অন্যায় করেছে, না হলে সে সর্বদা আপনার সাথে এমন আচরণ করবে। জীবনে কখনোই কোনো দক্ষতা নিয়ে গর্ব করা উচিত নয়, কারণ যখন একটি পাথর জলে পড়ে যায় তখন তার নিজের ওজনের কারণেই ডুবে যায়। জীবনে দুটি জিনিস গোনা বন্ধ করুন, নিজের দুঃখ এবং অন্যের সুখ। তাহলেই জীবন সহজ হবে। পরিবর্তন হচ্ছে পৃথিবীর নিয়ম, তাই হারানোর শোক না করে যা আছে তা উপভোগ করতে শিখুন। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন তবে সেটি শক্তির পরিবর্তন হবে, আর আপনি যদি অন্যকে বিশ্বাস করেন তবে তা দুর্বলতায় পরিণত হয়। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখবে না, কিন্তু সবাই মনে রাখে আপনি কখন ভুল ছিলেন। একবার ঈশ্বর আপনাকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেবেন যার আগমন আপনার জীবনে সম্পূর্ণরূপে বদলে দেবে, যাকে চিনতে এবং যত্ন করা আপনার দায়িত্ব।
কিছু সম্পর্কের নাম থাকে না, আবার কিছু সম্পর্ক শুধু নামেই থাকে। শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুল দিয়ে সমগ্র গোবর্ধন পর্বত তুলেছেন, কিন্তু তিনি দুই হাতে বাঁশি ধারণ করেছেন। উভয়ের মধ্যেই পার্থক্য শুধু সাহসিকতা এবং প্রেম। পারস্পরিক সম্পর্কের মধ্যে সাহসিকতা নয়, প্রেম দেখান। আমার, তোমার, ছোট বড়, আপন পর সব মন থেকে মুছে দাও, তখন দেখবে সব কিছু তোমার হবে আর তুমি সবার। যা ঘটতে চলেছে তা অবশ্যই ঘটবে এবং যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যাদের মনে এমন সংকল্প, তারা কখনোই দুশ্চিন্তায় বিচলিত হয় না। একা দাঁড়ানোর সাহস রাখুন। পৃথিবী আপনাকে প্রতিদিন জ্ঞান দেবে, কিন্তু আপনার পাশে দাঁড়াবে না। নরকে তিনটি দরজা আছে, কাম, ক্রোধ ও লোভ। ভাগবত গীতার মূল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই মানুষের কর্তব্য কর্ম পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। অন্যদের সাথে এমন আচরণ করবেন না যেভাবে আপনি চান না যে অন্যরা আপনার সাথে এমন আচরণ করুক। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকে মনে রাখে। তাই লোকে যা বলবে তাতে কান না দিয়ে নিজের কাজ নিজে করতে থাকো। সফল হতে কখনো কখনো আমাদের প্রস্তুতি সম্পূর্ণ না হলেও আমাদের যা আছে তা দিয়েই শুরু করতে হবে, কারণ এটি অপেক্ষা করার চেয়ে অনেক ভালো। আমি এটা করতে পারি, এটা ভাবা আত্মবিশ্বাসের লক্ষণ। শুধুমাত্র আমিই করতে পারি এই কাজটি, এটা অহংকারের লক্ষণ। আত্মবিশ্বাসকে নিজের করে নিন এবং অহংকারকে ত্যাগ করুন। বিশ্বাস রাখুন, যা হয়েছে তা ভালোর জন্য হয়েছে এবং যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। প্রতিটি মানুষের কর্মে বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবীতে শুধু কর্মই আপনার হাতে, ফলাফল আপনার হাতে নেই। তাই কর্মে মনোনিবেশ করুন, ফলে নয়, এবং কঠোর পরিশ্রম করুন। যে দান কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে দান করা হয়, সেটাই প্রকৃত দান। জীবনের অপর নাম সংগ্রাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে সকল জীবই সমান। আমি কাউকে বেশি পছন্দ করি না, কাউকে কমও করি না, কিন্তু যারা মনে প্রাণে আমার ভক্তি করেন তাদের প্রয়োজনে আমি সর্বদা সাহায্য করি। যে বেশি বা কম খায় সে কখনোই যোগী বা মহান হতে পারে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই খাও, যতটুকু প্রয়োজন ততটুকুই ঘুমাও এবং কাজ করতে থাকো। আপনি যখন খুব খুশি হন বা যখন আপনি খুব দুঃখ পান, তখন আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। ঈশ্বর বলেছেন, খোলা হৃদয়ে শ্বাস নিন, শ্বাস রোধ করার চেষ্টা করবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, কিছু জিনিস আমার কাছে ছেড়ে দিন, সব কিছু নিজের সমাধান করার চেষ্টা করবেন না। ঈশ্বর অবশ্যই ভালো লোকেদের পরীক্ষা করেন, কিন্তু কখনো তাদের ছেড়ে যান না। এবং ঈশ্বর খারাপ লোকেদের অনেক কিছু দেন, কিন্তু কখনো তাদের সঙ্গ দেন না। মনে রাখবেন, ঈশ্বরের কাছ থেকে কখনো আশা হারাবেন না এবং পৃথিবীর কাছে কখনো আশা রাখবেন না। যখন ভালো লাগে না তখন কাঁদো কেন? যা লেখা আছে তাই হবে। একটা পথ বন্ধ করার আগে ভগবান দশটা পথ খুলে দেন। গ্রীষ্মের গরমে পাতা শুকিয়ে গেলেও পাখিরা বাসা ছেড়ে যায় না, কারণ তারা এটাও জানে যে আবার বৃষ্টি আসবে এবং গাছে নতুন পাতা গজাবে। পৃথিবীর আবহাওয়া যেমন পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ দুঃখেরও আসা যাওয়া চলতে থাকে। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালোর জন্যই হবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষের প্রয়োজনের পরিবর্তন হয় তখন মানুষের কথা বলার ধরন বদলে যায়। যে তোমাকে মূল্য দেয় না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকাই ভালো। সবাই আপনাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমরা কারোর সাথে দেখা করি তখন আমরা প্রথমেই হাসি। এতটা তেতো হবে না যে কেউ থুতু করে ফেলে দেবে, আর এত মিষ্টি হবে না যে কেউ গিলে ফেলবে। লোকেরা আপনার সম্পর্কে কে কী ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কী ভাবেন সেটাই গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা যা নিজেকে উন্নত করার একটি সুযোগ দেয়। জীবনে আমরা যা চাই তা সহজেই পাওয়া যায় না, কিন্তু জীবনের একটি সত্য এটাও যে আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছেন। প্রথম তারা যারা ছোটোখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো যাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন তারা সবসময় সুখী থাকে, সব সমস্যায় নিজেকে সামলে নেয়। এমন একজন আছেন যার সব কিছু আছে, কিন্তু তারপরও সে সবসময় দুঃখী। আবার এমন মানুষ আছেন যার কাছে কিছুই নেই, তবুও সে সবসময় খুশি থাকে। আপনি ফিরে যেতে বা কোনো কিছুর পরিবর্তন করতে পারছেন না, কিন্তু আপনি সেখানে আছেন।
যেখানে থেকে শুরু করতে পারেন এবং শেষটাকে অবশ্যই পরিবর্তন করতে পারেন। যখন আশা ভঙ্গ হতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার ভাগবত গীতার আশ্রয় নিন, কারণ।